ইসলাম প্রিয় ময়বশী সকল পাঠিয়ে দেশের আসন পরিচয়

سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله هذا شيء الإسلام هذا شيء أشهر, إسلام. أشهر في الإسلام <applause> ربنا العالمين على ما يقولون حجرا جميلا

<سؤال> <بلدك دياركي يا سؤال> ولنبلونكم ان بشيء من الخوف والجوع ونقص بشيء من الْخَوْفِ والأنفس من الفوضى وان من الله

এটা ইমানদার ছাড়া অন্য কেউ কেউ বর্গ ফাইন ফাইন সর্বরা উচ্চ ইমান দাদান্দা ভালো অস্ত্র থাকলে শুক্রিয়া শুক্রিয়া কলে জলে অবস্থা

আল্লাহর দরবারে বান্দা বানাওয়া আমার থেকে আমরা বান্দা বানাই জানতারতে আমরা বানাওয়া করেন আমিন তাহলে আমাদের সবাইকে ধৈর্যশীল নারী পুরুষ আল্লাহ পছন্দ করে শুনছেন কয়টা গেল এক নম্বরে মুসলিমিন মুসলিমান দুই নম্বরে মুমিনিন মুমিনাত তিন নম্বরে মানিত কানিতা চার নম্বরে সাদিকিন সাদিকা পাঁচ নম্বরে সাবিনিন সাবিকা ছয় নম্বরে আল খাশিয়িন আল খাশুআ